তারাপীঠ গিয়ে কোন হোটেলে ছিলাম, হোটেলের খাবার দাবার থেকে শুরু করে রুম সবটাই কীরকম ছিল সেটা এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? গৃহিণীস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা তারাপীঠে এসেছিলাম বেশ কিছু মাস আগে, কিন্তু আমার শরীর খারাপের কারণে আমি ব্লগটা পুরো শেয়ার করতে পারিনি। এখন সুস্থ থাকায় আমি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো হোটেলের নাম হচ্ছে easy relax hotel Yashoda international. হোটেলটা মেন রোডের ওপরেই এবং তারাপীঠ মন্দিরের খুব কাছাকাছি। এইদিকে একটা ছোট গার্ডেন আছে, যেটা আমি আপনাদেরকে পরে অবশ্যই দেখাবো। আপনারা গাড়ি বা বাইক নিয়ে আসলে পরে এখানে গাড়ি বাইক রাখার ব্যবস্থাও হোটেলের মধ্যে আছে। রিসেপশনের কিছু ফর্মালিটি আছে যেগুলো দাদা আর ঋষি মিলে করে নিচ্ছে। আর এখানে জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস সবটাই পাওয়া যাবে। এখানে বাইরের খাবার কিন্তু অ্যালাউ নেই এবং হোটেলের কিছু নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যেই আপনাদেরকে খাবার অর্ডার দিতে হবে, যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন, ডিনার সবটাই, যাতে টাইম মতো আপনাদের রুমে পৌঁছে দিতে পারে। আপনারা মেনু কার্ডের মধ্যেই টাইমগুলো দেখতে পেয়ে যাবেন। গেস্টদের এবং স্টাফদের বসার জায়গা তো আপনাদেরকে দেখালাম। এবার দেখুন কত সুন্দর এবং কত বড় একটা অ্যাকোয়ারিয়াম। এর মধ্যে মাছগুলোও খুব সুন্দর। আর আমাদের সাথে যে পুচকে সোনা আছে সে মাছেদের সাথে কথা বলছিল। চলুন এবার রুমের দিকে যাওয়া যাক। এইদিকে লিফট আর সিঁড়ি দুটোই আছে। যেহেতু আমরা ছিলাম থার্ড ফ্লোরে, তাই আমরা লিফটে করেই গিয়েছিলাম। আমরা আগে চলে এসেছি, তারপরে দেখুন দাদা আর শ্রেয়া আসছে। একসাথে সবাই মিলে তো আসা যেত না, তাই একটুখানি দাঁড়িয়ে ওয়েট করছিলাম। চলুন এবার রুমটা আপনাদেরকে দেখানো যাক। রুম কিন্তু খুবই সুন্দর, অনেকটা বড় আর খুব ক্লিন রুমটা। এর মধ্যে একটা টেবিল রাখা আছে, বেডটাও খুব সুন্দর, সোফা দিয়েছে, সাথে একটা ছোট ওয়ার্ড্রোব দিয়েছে, আর দিয়েছে ভীষণ বড় একটা আয়না, যেটা আমাদের মেয়েদের খুব প্রয়োজন। পুরো রুমটা কিন্তু খুব ক্লিন ছিল, আর টিভি ছিল, এসি ছিল। রুমটার প্রাইস আপনার 1000-1200-র মধ্যে পেয়ে যাবেন, মানে আপনারা 1000-1200-র মধ্যে এরকম রুম পেয়ে যাবেন। খুবই সুন্দর রুমটা, আমি বারবার ধরেই বলছি, আর খুব ক্লিন, যেটা আমাদের খুব প্রয়োজন। আমরা আনহাইজেনিক কোনো কিছুই পছন্দ করি না, হাইজিনটা খুবই মেনটেন করি বাইরে। আর বাথরুমটাও দেখুন খুব ক্লিন, মানে গা ঘিন ঘিন ব্যাপারটা ওইটা কিন্তু একদমই নেই এই হোটেলটার মধ্যে। আর এই সাইডেতে আছে ব্যালকনি, যেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ব্যালকনিটা আমাদের সবার বেশ ভালোই লাগে একটা রুমের মধ্যে ব্যালকনি থাকলে। আর আমাদের ব্যালকনি থেকে শিবান আর শ্রেয়াকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
আর এইদিকে হলো সেই সুন্দর ছোট একটা গার্ডেন, যেটা আমি নিচে থেকে আপনাদেরকে দেখাতে পারিনি, তাই উপর থেকেই দেখাচ্ছি। খুবই সুন্দর জায়গাটা, মানে সন্ধ্যার টাইমটা গার্ডেনেতেও টাইম কাটানো যেতে পারে, মানে বাইরে ঘুরে টুরে আসার পরে, আর ব্যালকনিতেও কিন্তু টাইম কাটানো যেতে পারে। আমার তো ভীষণই সুন্দর লেগেছে রুম প্লাস জায়গা দুটোই।
ওয়ার্ড্রোপের ভেতরেতে ব্ল্যাঙ্কেট, এক্সট্রা পিলো সব দেওয়া আছে।
দুটো টাওয়াল দিয়েছে, টাওয়ালগুলো কিন্তু খুব ক্লিন। তো এবার শ্রেয়াদের রুমটা দেখানো যাক। শিবান তো খুব এক্সাইটেড, যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য, আর শ্রেয়াও এদিকে ভিডিও বানাচ্ছিল। তো শ্রেয়াদের রুমটাও খুব ক্লিন, খুব সুন্দর, আমাদের রুমের মতনই। কিন্তু শ্রেয়াদের রুমে একটা মিনি ফ্রিজ আছে, ওইদিকে ওই ছোটো সাদা যেটা দেখতে পাচ্ছেন ওটা। আমাদের রুমে ফ্রিজটা নেই। তো যাই হোক, এইদিকে কিন্তু সেই একটা বড় আয়না, যেটা আমাদের খুব প্রয়োজন সাজাগোজার জন্য। আর শ্রেয়াদেরও কিন্তু একটা ব্যালকনি আছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সামনেই গার্ডেন, আর আমাদের উইন্ডো থেকে গার্ডেনটা এত সুন্দর ভিউ দিচ্ছে, মনেই হচ্ছে না যে তারাপীঠে আছি। শুধু মন ভরালে তো হবে না, এবার পেটটাও ভরাতে হবে। লাঞ্চে আমরা ভাত, আলু পটলের তরকারি, গার্লিক চিকেন আর স্যালাড নিয়েছিলাম। ভাতের দাম নিয়েছিল 65 টাকা, আলু পটলের তরকারির দাম নিয়েছিল 110 টাকা, চিকেনের দাম নিয়েছিল 215 টাকা, আর স্যালাডের দাম নিয়েছিল 75 টাকা, এক্সট্রা ভাতের দাম নিয়েছিল 50 টাকা। তো তারপরে আমরা খেয়েছিলাম সন্ধ্যাবেলায় চিকেন স্যুপ গরম গরম, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর এর মধ্যে আমাদের চিকেন স্যুপ খাওয়ারই মন হয়েছিল। চিকেন স্যুপের দাম ছিল 120 টাকা। খুবই সুন্দর ছিল খাবারগুলো, অসাধারণ ছিল এবং রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আর রাত্রেবেলা আমরা কী খেয়েছিলাম সেটাও শেয়ার করব আপনাদের সাথে। বিরিয়ানি, যেটা আমাদের খুবই পছন্দ লাগে, আর সাথে ছিল মশালা মাশরুম আর চিলি মাশরুম, যেগুলো 90 টাকা করে প্লেট ছিল। আর চিকেন বিরিয়ানির দাম ছিল 195 টাকা। তো খাবার দাবার তো অসাধারণ ছিল, আমরা তো খুবই এনজয় করে খেয়েছি। আর চিকেন বিরিয়ানিতে আলু এবং এগ দুটোই ছিল। নেক্সট ডে মর্নিং কফি দিয়ে স্টার্ট করেছিলাম। এক কাপ কফির দাম ছিল 35 টাকা। আর কফি কিন্তু খুবই সুন্দর ছিল, পুরো ফুল কাপ ভর্তি ভর্তি কফি দিয়েছিল আমাদের। তো আমি তো ঢেলে দেখাবো, অবশ্যই দেখবেন। তো কফিও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। বিস্কিটটা কিন্তু হোটেল থেকে দেয়নি, বিস্কিটটা আমাদের, আমরা খালি কফিটাই অর্ডার দিয়েছিলাম। তো আপনারা তারাপীঠ আসলে অবশ্যই যশোদা ইন্টারন্যাশনাল হোটেলে অবশ্যই আসবেন। পুরো নামটা আমি আবারও বলছি, Easy Relax Hotel Yashoda International. তো এখানে স্টাফেদের ব্যবহারও খুব সুন্দর, কোনো বিরক্তি ভাব নেই। আমরা যে বারবার ধরে ডাকছিলাম, এটা দিয়ে যান ওটা দিয়ে যান করছিলাম।
স্নান টান করে রেডি হয়ে গেছি আমরা, এবার হোটেল রুম ছেড়ে বেরিয়ে যাব।
আমি তো রেডি, কিন্তু আমার বর এখনও রেডি নয়, এখনও স্নান করেনি। তো আমাদের বেরোনোর কথা ছিল 11টা এরকম টাইমে, তো এখন তো অলরেডি 11টা বেজে গিয়েছে, এখনও ও রেডি নয়। তো আমরা যেই সময় হোটেলে ইন করেছিলাম আমরা সেই সময় হোটেল থেকে মানে বেরিয়ে যাব।
গোছানো হয়ে গেছে, এবার বেরোবো। আর এই হলাম আমি। আগে আমাকে একটুখানি দেখিয়ে নিই, তারপরে তো সবাইকে দেখাবো। ফুল রেডি, এবার আমরা রুমটা ছেড়ে দেবো। চলো রিসেপশনের দিকে এবার যাওয়া যাক।
আমরা আগে গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি, যেহেতু শ্রেয়ার সাথে বাচ্চা আছে তাই ও এখনও পর্যন্ত রেডি হয়ে উঠতে পারেনি। আমরা আগে চলে যাচ্ছি, তারপরে ওরা আসবে। আর আমরা আগে গেলে কাজটা কিছুটা এগিয়েও থাকবে, যেই সব ফর্মালিটিগুলো আছে সেগুলো আমরা করে নিতে পারবো। তো চলো রিসেপশানের দিকে যাওয়া যাক। চলে এলাম রিসেপশানে। এবার ওদের যেই ফর্মালিটিগুলো আছে ওরা করে নিচ্ছে এবং আমাদের যেই ফর্মালিটিগুলো আছে সেগুলো আমরা করে নিচ্ছি। এই যেমন ধরুন আমরা চেক আউট করে নিচ্ছি এবং ওরা রুমগুলো একটুখানি চেক করে নেবে। আর এখানে অলরেডি 11:35 হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ফুল ব্লগটা ওয়াচ করার জন্য, এবং যারা ওয়াচ করছেন তাদেরকে বলবো একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি নতুন ইউটিউবার, নতুন কাজ শুরু করেছি, তাই আপনাদের সাহায্য একান্ত কাম্য। আপনারা পাশে থাকলে আমি অবশ্যই একদিন বড় হতে পারবো। তো সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর তারাপীঠ আসলে পরে অবশ্যই ইজি রিল্যাক্স হোটেল যশোদা ইন্টারন্যাশনালে একটু ভিজিট করার চেষ্টা করবেন, কারণ আমরা প্রায় সময় তারাপীঠ মায়ের দর্শনে এসে থাকি। আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।